আমি ফার্স্টের ক্লিপটা, ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, দেখলাম একদম ভালো হয়নি, তার জন্য আমি একদম ডাইরেক্ট ওটা ডিলিট করে দিয়ে আবার নতুন করে এসেছি। সবাইকে গুড মর্নিং। আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, চোখে দেখেই বুঝতে পারছো কাল শনিবার আজকে, তো তার সাথে আজকে গণপতি মাই বাবা মরিয়া আছে, সেটারও ভিডিও আসবে, তোমরা চিন্তা করো না। আজকে সেখানেও নিমন্ত্রণ আছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে ব্রাশ ব্রাশ করে হাত মুখ মানে মুখ মুখ ধুয়ে চলে এসেছি বাপের বাড়িতে। ঘর রুম থেকে বেরিয়ে যে ক্লিপটা নিয়েছি, সে ক্লিপ ক্লিপ ভিডিওটা নিলাম, সেটা তো পুরো একদম কেমন একটা হয়ে গেছে। না, ওটা ডিলিট করে নতুন একটা ক্লিপ ভিডিও নিই, সব থেকে বেশি বেটার হবে। তার জন্য এবার আমি বাপের বাড়ি চলে এসেছি। এখানে সবাইকে বলি welcome back to my Barsha Queen lifestyle channel. সবাই আশা করি আমাকে আজকে থেকে আমার ভিডিওটা এখান থেকেই আমি শুরু করছি। আমি একটু ভিডিও করতে না, ব্লগ করতে একটু ঘাবড়ে যাই, জানি না কেন এই ঘাবড়ার জিনিসটা কবে কমবে আমি জানি না। তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আমি আজকে সারাদিন কি করি না করি, কোথায় যাই সবই দেখতে পাবে। তো বন্ধুরা চলো এখান থেকে টাটা, আবার পরে কথা হবে। আজ আমার চোখের অ্যাপয়েন্টমেন্ট আছে, চোখ দেখাতে যেতে হবে। এই তো নটার থেকে নটার সময় বেরিয়ে যাবো, এখন তো বেশি বাজেও না, এখন মানে সাতটা পাঁচ ছয় হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, সবাই আশা করি বুঝতেই পারছো আমি একদম এত সকালে কোনোদিনও উঠি না। কোথায় ধরো ঘুরতে গেলাম, কোথায় ধরো কোথায় দরকারে হলো তখনই উঠি, নাহলে আমি উঠি না। তো আমাকে আজকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে, বাপের বাড়ি থেকে কাছাকাছি হবে, আমার ফ্ল্যাট থেকে একটু দূরে হবে বলে বাপের বাড়ি ডাইরেক্ট চলে এসেছি। চলো বন্ধুরা, ওখানে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। জন্য ওয়েট করছি, এখনো গাড়ি এসে পৌঁছালো না, কি করব, কখন থেকে দাঁড়িয়ে আছি। হসপিটালে যাব বলে দাঁড়িয়ে আছি, এখন তো গাড়ি আসতে হবে, গাড়ির জন্য ওয়েট করছি। ঠিক আছে, তোমাদের সাথে হসপিটালে গিয়ে আমি কথা বলছি। হসপিটালে গিয়ে কি কথা, মানে কি ডাক্তার কি বলে আমি তোমাদেরকে গিয়ে বলছি। ঠিক আছে বন্ধুরা, চলো। বাসের মধ্যে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ বাসের মধ্যে তো যাচ্ছি ডাক্তারখানায়। কি করবো, গরম ভালো লাগে না, জানলা থেকে পুরো বাস ফাঁকা, পুরো বাস ফাঁকা।
আমি রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি গণেশ পুজোতে। তা এখন আমাদের নিমন্ত্রণ আছে, সেখানেই যাচ্ছি। আমার মা, আমাদের নিচে যে কাকিমাটা থাকে সেই কাকিমাটাও যাচ্ছে, দেখতেই পাচ্ছ। মাম্মি কিছু বলো,
কি বলবো, গণেশ পুজোয় যাচ্ছি, যাইয়ারে খাবো দাবো ঘুরবো, তারপর বাড়ি ফিরবো।
আমাকে কেমন লাগছে? হ্যাঁ,
আর কি করবো, আমাদের কাজ এটা।
তো দেখতেই পাচ্ছ আমি, ওরা আগে আগে যাচ্ছে। বন্ধুরা বন্ধুরা আমি ভিডিওটা শেষ করতে পারিনি, গণেশ পুজোর ভিডিওটা হট করে খবর পেয়েছি বোনের খুব শরীর খারাপ, ওর শুনে খুব খারাপই লাগলো। যেহেতু যাই হোক, তার মধ্যে বাবা তো অনেক দিন ধরে মানে বিয়ের আগে থেকে বাবার শরীর খারাপ, বাবার এত কিছু প্রবলেম নিয়ে বাবাকে ফেস করতে হচ্ছে, এত ডাক্তার দেখাচ্ছে, কোনো মতে ঠিক হচ্ছে না, যেহেতু বাবার হাই প্রেশারটা বেশি, দুশোর ওপরে, ওপরে দুশো, নিচে নিচে একশো আশি। ডাক্তার যতক্ষণ বলছে হাই প্রেশার যতক্ষণ মানে মানে কমে না যাচ্ছে ততক্ষণ ডাক্তার কিছু করতে পারবে না। এই জন্য ভিডিওটা ওই বাবার এই বাবার আর বোনের টেনশান চিন্তা করতে করতে আর ভিডিওটা শেষ করতে পারিনি। তোমরা আশা করি ভিডিওটা ফুল স্কিপ না করে দেখবে, আশা খুবই ভালো লাগবে। আর চলো আজকের মতন টাটা, বাই বাই। আর নেক্সট টাইমে নতুন ভিডিও নিয়ে আসবো, সেই জন্য তোমরা অপেক্ষা করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো একটা করে লাইক, একটা কমেন্ট কমেন্ট আর তোমাদের ফ্রেন্ড সার্কেল আর আত্মীয় স্বজনদেরকে আমার ভিডিওটাকে শেয়ার করবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। Tata, bye bye, good night.